বান্ধবী,
বন্ধু, কি ব্যাপার, অনেকদিন পরে এলে, একবার কাছে এসো।
আরে ডাকেন বন্ধুকে, ডাকেন বন্ধুকে, টাইম নাই, টাইম নাই, বন্ধুকে ডাকেন।
বন্ধু কেন তাই না?
শালা শালা সব টাকা নিয়ে চলে আসছে রে শালা।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, কবে হবে মধুরী মিলন, মধুরী মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন।
আমি যাব না, যাব না, যাব না, কাছে যাব না, আমায় বলো না তুমি এসো, আসলে কি আমি তোমার মেশো।
কেন ডাকছে বুঝতে পারছো না? কেন ডাকছে জানো?
টাকা টাকা, আরে বন্ধুকে দেখো তো টাকা।
তা নয় বন্ধু, সেই তোমার বন্ধু সেই তোমার কাছেই তো গিয়েছে।
হ্যাঁ বন্ধু দাও, হ্যাঁ টাকা দাও, ভাগ না দিয়ে চলে আসছে রে।
আরে বন্ধু, কাকে খুঁজছো?
হ্যাঁ টাকা, আরে বন্ধুকে ডাকো রে, ডাকো ওখানে ডাকো।
ওমা, তোমার বন্ধু তো তোমাদের বাড়িতে গিয়েছে, এখনো আসেনি।
কদিন আসে নাই, কদিন আসে নাই?
তোমার হ্যাঁ, তা মাসখানিক হয়ে গেল।
শালা টাকা নিয়ে গেল গেল রে, শালা তারা পিঠ লজে চলে গেল রে টাকা রে।
এই শোনো, তোমার কাছে টাকা আনতে গেছে।
বন্ধু কি
হ্যাঁ হ্যাঁ, 10 খানেক, 10 টাকা।
10 টাকা আমার কাছে, 10 টাকা কি হলো?
আমি কতদিন খেতে পাচ্ছি না, তোমার বন্ধু আমাকে ফেলে রেখে চলে গেল। তুমি আমাকে 5টা টাকা দাও।
আমি একটু হেগে আসি।
আরে ভুলবো না, ভুলিব না বন্ধু,
স্বামী, তোমার বন্ধু এসেছিল।
ভুলিব না গো আমি তোমারে, ইহকালে পরকালে তুমি চির সাথী গো, ইহকালে পরকালে তুমি চির সাথী গো। ভুলবো না, ভুলবো না বন্ধু, ভুলবো না গো আমি তোমারে, ইহকালে পরকালে।
স্বামী, স্বামী, তোমার বন্ধু এসেছিল।
আবার লেসো।
আমি খাবো না।
হ্যাঁ, আমি মিথ্যে কথা বলেছি।
কখন বন্ধু এসেছিল নাকি?
যে এক মাস হয়ে গেছে তোমার বন্ধু তোমার বাড়িতে গেছিল।
এই শালা ও গিন্নি খিদে লেগেছে, খাবার দাও।
এই শোনো, তোমার জন্য খাবার এনেছি তো।
খাবো না, দাও, তুমিও খাও, আমাকে দাও, ভরে দাও।
হ্যাঁ।
ও শালা আসবে না তো? ওকে বলবো না। হুঁ।
ও বন্ধু, আমি
যাও, আবার আসবা, দুপুর বেলা আসবা। যাও, খাসির মাংস না। হুঁ, যাও, তাড়াতাড়ি আসবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস মাম মাথা দিয়ে মুড়ো ঘন্ট নিয়ে আসবো। হ্যাঁ, কালকে আসবো।
হ্যাঁ যাও
টাকাগুলো সাবধানে রেখেছো তো?
যাও যাও যাও।
ওই ছায়ের মধ্যে আছে না?
যা কেন শালার গিন্নি গেল তো গেল রে, আজও তার কালো তার খাবার নিয়ে আসে না, আর খিদে সহ্য হয় না।
স্বামী, স্বামী গো,
এই তো রে, এই
তুমি যেন মাথাটা বাহি করো না, শুধু হাত বাহি করো, কারণ হন্যের মতো খুঁজে বেড়াচ্ছে তোমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, ওই শালা দেখিয়ে নেবে তাতে। না না, ও শালাকে দেখা দেবো না।
দেব না টাকা, আবার খাবার এনেছি বন্ধু, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারছি না।
আসো সামনে আসো, সামনে আসো। আমার ওই কথা হইল না,
তুমি কখন আমার পাশে ঘুমেবে? এইভাবে শিয়ালের গর্তে কতদিন লুকিয়ে থাকবে?
ওই কথা বলিস না গিন্নি রে, ভিতরে একবারে পিল পিল করে।
তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো স্বামী?
কি রে গিন্নি?
18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন,
আহা আহা হা বাবা,
দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখা আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটি লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি। প্রথম প্রথম ছিলাম যখন, ও প্রথম প্রথম ছিলাম যখন, আজ 18 বছর পরে পূর্ণ দিঘির পারে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখা আছে, কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো লেখা আছে, লিখেছিলাম তুমি আর আমি।
কিশোর কিশোর ছিলাম যখন, ও কিশোর কিশোর ছিলাম যখন।
খেয়ে নাও স্বামী, খাও খাও, খাও স্বামী, খাও স্বামী, তুমি খাচ্ছ স্বামী, জান ভরে খাও, টাকার তো অভাব নেই।
গিন্নি, ও গিন্নি, ও গিন্নি, জল কোথায় রে? জল হ্যাঁ।
জল খাবে? বেশ, তুমি হাত বাহি করিও না, তুমি হাত বাহি করো, ঘা করো, আমি তোমার মুখে জল ঢেলে দিচ্ছি, এখনই দিচ্ছি তোমাকে।
আচ্ছা বেশ, ঠিক আছে। দাও। করে দে, তাড়াতাড়ি দে। এই গিন্নি, গিন্নি, কি ব্যাপার রে? জল নন্ঠা নন্ঠা লাগছে, কি ব্যাপার রে গিন্নি? ও
আমি তুমি গরমের মধ্যে আছো তো, এই গরমের দিন, তাই ওটাকে সেলাইন জল দিয়েছি।
হ্যাঁ, তাই নাকি?
স্বামী গো,
ও ওর জন্য জলটা নোনতা নোনতা লাগছে।
স্বামী থালাটা দাও।
হ্যাঁ, এই নাও গিন্নি, আবার আসবা। হুঁ, বিকালবেলা, বিকালবেলা আসবা গিন্নি।
স্বামী, স্বামী, ও স্বামী, টাকা তো সব শেষ হয়ে গেল, যা হাত খরচা দিয়েছিলে হাট বাজার করে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ,
সামনে আমাদের হাট আছে,
আরে টাকা তোমার কাছে ফুরালে কি হবে, টাকা তো আরো আছে।
কোথায় আছে স্বামী?
কেন তুমি রাখলে তোমার মনে নেই?
আমার মেয়ে ছেলে মানুষ, অনেক রকম কাজ করছে, বিভিন্ন কাজের চাপে মনে নাই কোন জায়গায় যে টাকা থুইছে, একটু মনে করিন দাও।
আবে হারামজাদি মাগি, সে ছায়ের গাদা দেবে।
ও সেই চুলের ভিতরে, তাই নাকি?
তুই রাখলি তোর মনে না?
তাহলে আমি আসি স্বামী, আসি স্বামী।
বেশ, বিকালবেলা আসবা।
তুমি নদীর বুকে পাথরে ছয়ে বসে বসে ঢেউ খুলতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে।
ওরে গিন্নি রে, বিকাল পার হয়ে গেল, সন্ধে লেগে দিছে, বেলা ডুবে যায়, গিন্নি আসে না কেন রে? আসো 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 গিন্নি, আসো তারা তাড়ি গো। আসো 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 গিন্নি, আসো তারা তাড়ি গো।
স্বামী, স্বামী, ও স্বামী, খাবার খাবা না?
বাড়ির কাছে খাবো গিন্নি, আর ভালো লাগে না।
হ্যাঁ, কেন?
কতদিন থাকবো শিয়ালের গাড়ায়?
এই উপরে উঠে এসো।
এত সুন্দর দেখতে তুমি আমার বউ।
আরে উপরে আসো না।
5টা না 10টা না একবার শুয়ে যাবো বাবা, হবে?
5টা নয় 10টা নয়, একটা আমার ভাতার।
হ্যাঁ
আমার কি মন লাগে বলো তোমাকে ছেড়ে?
আজকে তোমার কথা শুভ, কালকে আবার গর্তে ঢুকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, জানো আমারও ঘুম আসছে না রাতে। তুমি এই শিয়ালের গর্তের মধ্যে আর আমি ওই খাটে, বলো কি ঘুম আসে বলো তো?
হ্যাঁ আচ্ছা তাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গিন্নি, ও টাকার কথা জিজ্ঞেস করলা?
কখন? এমা টাকা কখন?
হ্যাঁ এই তুমি খাবার খাই গেলে টাকার কথা জিজ্ঞেস করলে, আমি বললাম কি যে ওই চুলাতে টাকা আছে, তুমি টাকা নিয়ে মাল কিনে দেবো বললি?
না না না, কই আমি বলিনি তো।
হ্যাঁ তাহলে কে বলেছে?
কেন, কে এসেছিল?
আমি কি করে বলবো? শালা পটপটে মাকে হারাম যাবি, টাকা গালা ভালো করে রাখতে পারিস নাই।
আমি যাইনি, আমি তো এখনই এলাম।
হ্যাঁ শালা মনে পড়েছে, শালা ওই বন্ধু এসে আমার টাকা নিয়ে গেছে, ওই শালা আমার সর্বনাশ করে আবার টাকা নিয়ে বলেছে।
আমি কখন এলাম? মেয়ে ছেলে সেজে এসেছিল, তুমি চিনতে পারোনি?
হ্যাঁ তোমার সংসার করবা, তুমি সংসার করবা।
এই পারবে না, এই ও যে লম্বা, তুমি বুঝতে পারোনি? ও তাল গাছের মতো লম্বা, আর আমি নাটা বলছি বলো তো।
শালা আমাকে স্বামী, আরে তোর মতন কণ্ঠ করে বলছে স্বামী খাবা না, বলে আমি খাচ্ছিলাম না, আমাকে জোর করে মুখে কথা কথা ঢুকিয়ে দিল।
বিয়ায় কাঁধ। হ্যাঁ হ্যাঁ, তা বন্ধু যে লম্বু।
ওই শালা খাবার খেয়ে আমার টাকা নিয়ে পালিয়েছে। আর দেরি করে হবে না, এই মুহূর্তে যাবো সেই বন্ধুর বাড়ি, কেমন করে টাকা নিয়ে আসবো আর আসবো।
শিগগিরই চলো, চলো চলো চলো।
চল চলো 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 গিন্নি।
শালো রে শালা জয়া কোথায় শালা আখার ভিতর টাকা তুলছে, এসে শালা হাতে হাত ভরবে, আখাতে হেঁকে দেবো, যেমনি হাত ভরবে শালা হাগাতে হাত দিবে।
কোথায় টাকা রেখেছিস রে? কোথায় কোথায়? ওখানে, ওখানে টাকা, আমার টাকা। আরে কুরে, আরে কুরে, হাইকে গেছে রে, পুরি গন্ধ রে। ও শালা টাকা নিয়ে মনে হয় ভাইকে পালিয়ে গেছে। চল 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 ওই বন্ধুরা চল, আহা দেবো বাড়ি গিয়ে চল চল ওই বন্ধুরা টাকা দিয়ে চল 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 চল।
গায়ে লাগাবে না, একদম গায়ে লাগাবে না হাত, গায়ের মধ্যে হাত দিবি। এখনো টাকা নিয়ে এলো না, কখন গেছে, কতদিন যে থাকবে জানি না। এখন টাকা নিয়ে তো বাড়ি। কি ব্যাপার? এই এইটা বাক্স আমার হাতে ধরিয়ে দিলে, এটার মানে কি?
বাংলা বিহার উড়িষ্যার নবাব, আমার কি ভাতের অভাব?
কি?
কালকে খেয়েছিলাম দুটো খেসারি ছাতু, 3 দিন ধরে খাইনি কিছু।
এই তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
কে আছো বাইজি, নাচো গাও।
আমি নাচবো গাইবো? এই তুমি কি আমাকে বাইজি পেয়েছো নাকি? হ্যাঁ,
তারাপীঠে লজে মেয়ে নাচাবো।
এই আমি নাচবো কেন? এসব কি করছো পাগলের মতো?
আরে টাকা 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 টাকা, 90,000, 99,999 টাকা, মেলা টাকা, 1 টাকা কম 1 লাখ।
টাকা মানে কি? 90,000 টাকা? একটা ভাঙা বাক্স শুনে বলছে এতে টাকা আছে।
দেখ কত টাকা আছে, দেখ কত টাকা আছে, দেখ দেখ, দেখলে দেখলে তোর স্বামী কি কমজোর, একেবারে বুদ্ধিমান, পাঠার ব্যবসা আছে আমার।
পাগল হয়ে গেছো তুমি সত্যিকারে। টাকা আছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। সত্যি তো?
ওই
এই এতে তো টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি পাঁঠা, এসেছে টাকা।
তুমি টাকা, দাঁড়াও দাঁড়াও, তুমি টাকা কোথায় পেলে? এতক্ষণে বুঝতে পেরেছি তুমি চুরি করেছো।
হ্যাঁ
ওগো গ্রামের লোক সবাই ছুটে এসো, ওকে মারো, আমার স্বামী চোর, পুলিশ ডাকো, পুলিশ ডাকো। আরে মারছো কেন?
তুই পাপ হয়ে দেবো ওখানে শালি। আমি চুরি করেছি?
তাহলে এত টাকা, এত টাকা চুরি ছাড়া আসবে কি করে?
আমার বুদ্ধি জুড়ে, আমি বুদ্ধি জুড়ে টাকা এনেছি, বুদ্ধি জুড়ে।
বুদ্ধি চোরে মানে কি বলো?
আর কথাটা শুন, এই টাকা সারা জীবন আমাদের হয়ে যাবে।
হ্যাঁ,
তবে একটা কথা কাজ করতে হবে, এখন আমি মরবো।
কি করতে হবে? তুমি মরবে?
আরে আমি মরবো।
হ্যাঁ, তুমি মরলে আমার কি হবে?
ওরে শালি, আমি মিছামিছি মরবো। এক শালো বন্ধু আমার বাড়িতে খোঁজ করতে আসবে, আমাকে এসে খুঁজবে, আর আমি মরে যাব তো কানবি, তোর কান্না দেখে শালা যেন।
ও, কিন্তু তুমি যে মরবে আমি তো কানতে জানি না।
এইটাই তো তোর বুদ্ধি, এইটাই তো তোর অভাব। স্বামী মরলে কানতে পারিস না। আরে স্বামী মরবে না, কিন্তু পাড়া প্রতিবেশী যখন মরে তখন তুই যাস, আর তুই জীবনে কানতেও পারলি না।
তাহলে এক কাজ করো না, বলছি তুমি গলায় দড়ি নিয়ে ঝুলে পড়ো, তবে তোমার লাশটা নামিয়ে আমি কেঁদে প্র্যাকটিস করব।
হ্যাঁ, তুই আর কানবি না। যেমনি আমি গলায় দড়ি নেবো তখন ওই কুদ্দুসের হাত ধরে পালাবি।
ওকে অফিসে নাই। ওরে শোন শোন শোন, এক কাজ কর, আমি মরছি আর তুই কান, সারা যেন বিশ্বাস করে যে আমি মরেছি।
এই ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, ঠিক আছে তুমি মরো মরো, আমি প্র্যাকটিস করি কেন্দ্রে, ঠিক আছে? না মরো, আমি দাঁড়াও, আমি তো কাঁদতে জানি না, তবু আমি প্র্যাকটিস করছি, ঠিক আছে? মরো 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 মরো, কাঁদছি। হ্যাঁ। ওগো স্বামী, তুমি চলে গেলে, আমাকে কেন নিয়ে গেলে না স্বামী গো? ও স্বামী,
করে মাগি, এই
হয়েছে বলো কান্নাটা?
আমি কি অরিজিনাল মরা যে আমার বুকে ধরাম করে পড়ে গেছিস তো?
হয়নি, তাহলে কি করতে হবে?
কি রে, আমার বুকে এখন হার্ট অ্যাটাক হয়ে যেত।
আর গ্রামের মেয়েরা এইভাবে কাঁদে দেখেছি।
আরে একটু সুর করে কান, ভালো করে কান, সুর করে তাল দিয়ে কান।
মরো মরো, আমি সুর করে কাঁদছি। ঠিক আছে ঠিক আছে, মরো মরো, আমি সুর করে কাঁদছি। সুর করে কাঁদতে বললো, সুর কোন সুরে কাঁদবো? তাহলে ভালো সুরে কাঁদি। অমর দিলাকে করলে না চোরি গে, অমর দিলাকে করলে না চোরি, অমর দিলাকে করলে না চোরি গে, অমর দিলাকে করলে না চোরি গে, হায় রে সোনা চিরকি চোনা তোর বিনা না লাগে মনা, অমর দিলাকে করলে। কি হলো?
ভালো কান্না তো। না না, কারু বাড়িতে, না না, কারু বাড়িতে কিছু হলে বিপদ, মানুষ মরলে ওকে কানতে নিয়ে যাবেন, মরা মরা আবার জেগে যাবে।
তুমি তো বললে, এই তুমি তো বললে সুর করে কাঁদতে, তাহলে কি করে কাঁদবো?
এই তো কান্না হলো। আরে একটু ভাটিয়ালি পল্লী গীতি সুরে কানতে
পল্লী গীতি সুর, আমি কত রকমের সুর জানি। মরো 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 মরো।
কান, কয়লা কান।
ঠিক আছে। হো আমার স্বামী মইল, স্বামী মইল রে, স্বামী, স্বামী আমার মরেছে।
হ্যাঁ মা, তো কানছে না, ফজরের আজান দিছিস তো? হ্যাঁ,
তুমি তো বলছো সুর করে কাঁদতে,
আরে সুর করে ওইরকম কানলে হবে না, ও বিশ্বাসই করবে না যে আমি মরেছি ওইভাবে।
আমি পারবো না।
শালা আসছে রে, আরে ডাকছে রে।
আমি চোখে থুতু লাগিয়ে নিচ্ছি।
ও বন্ধে,
কে আসছে দেখি দেখি, তোমার বন্ধু আসছে মনে হয়। দাঁড়াও।
বন্ধে নাচো নাকি?
আমার এ কি সর্বনাশ হলো বন্ধু গো,
কি হয়েছে বন্ধু?
ও বন্ধু।
ও বন্ধু, তুমি কাঁদছো?
কি ব্যাপার গো বন্ধেন, তলায় বা খোঁচা লাগছে?
ও বান্ধবী, কি হয়েছে?
বিড়াল টিড়াল আছে নাকি? কুকুর মুকুর কুকুর আছে নাকি?
না না বান্ধবী, বন্ধু শোনো শোনো শোনো, সর্বনাশ হয়ে গেছে গো বন্ধু।
তুই ওদিকে সরকার নাই, বন্ধনকে একবার ধরিলি।
ও বন্ধু শোনো শোনো শোনো, ঘটনাটা কি ঘটেছে জানো?
ও বন্ধন,
তোমার বন্ধু আর এই দুনিয়াতে নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেছে গো।
তো বন্ধু,
একটা ঢ্যামনা পেঁয়াজ আর পান্তা ভাত আর কাঁচা লঙ্কা খেয়ে গ্যাস হয়ে গেছিল।
হ্যাঁ ও শালা বলছে মরুকে আমি নাই। কি ব্যাপার,
বলছি কিছু একটা ব্যবস্থা করো।
ওপরে কাঞ্চর তলায় খুঁজে মাসে।
বন্ধু গো, তুমি মরনি,
বন্ধু,
আমাদের টাকা মরল গো।
ও বন্ধু, শেষবারের মতো একবার মুখখানা দেখে নাও, মুখখানা দেখে নাও।
বন্ধু, ও বন্ধু, বন্ধু,
আমি গো সত্যি সত্যি পেট ফুলে গেছে গো স্বামী।
ও বান্ধবী, শেষবারের মতো মুখখানা দেখো গো।
ও বন্ধু গো,
কখন মরেছে বন্ধেন? কখন মরেছে?
অনেকক্ষণ আগে।
তো মরে শিখ হয়ে কড়া শিখ হয়ে গেছে।
ও বান্ধবী মরে একদম কাঠ হয়ে গেছে গো বন্ধু।
ও বন্ধু, বন্ধু, এ মরা তো বাপের জন্ম দেখে নে।
বান্ধবী মরে কাঠ,
সোজা করো, নামা, হাত নামা, হাত নামা।
এ কি হচ্ছে বান্ধবী তোমার সাথে?
এই শালা কখন মরেছে
অনেক মরা দেখেছি, এইরকম কাঠ খাওয়া মরা দেখিনি।
বন্ধেন?
কাঠ খেয়ে মরে গেছে কি নাকি?
মরা অনেকক্ষণ হয়ে গেল নাকি?
কাঠের মতো হয়ে গেছে।
কিছু ব্যবস্থা করো তোমরা, কিছু ব্যবস্থা করো।
শ্মশানে নিয়ে যাই, শ্মশানে।
ব্যবস্থা তো আমাকে করতে হবে বন্ধেন। 5টা না 10টা না, একটা মাত্র বন্ধু আমি।
শ্মশানে নিয়ে যাবে?
হ্যাঁ মা, এই সৎ কাজ করতে হবে না?
হ্যাঁ,
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ সৎ কাজ।
সৎকার করব।
হ্যাঁ হ্যাঁ ডাকো ডাকো।
ও শালা খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে।
ওরে ডাবলু, ডাবলু গো।
এই এই শোনো, লোকজন খুঁজে নিয়েছি, তুমি কেন অপেক্ষা করো কেমন? এই আয় আয় আয়, লোকজন নিয়ে এসে আয়।
ও বন্ধু টাকা মরলো। আমার তোমার বন্ধু মরেনি, আমার স্বামী মরেনি, আমাদের টাকা মরেছে।
ঠিক আছে, যাও লোকজন ডেকে আনো।
একেই বলে ক্যাপাসিটি। দেখলি তো, এইটুকু ছলনা করার জন্য এত টাকা বাঁচলাম।
মুখ পোড়া, একেই বলে ক্যাপাসিটি।
দেখলি তো পালাইলো
ঘাটে মারা মুখ পোড়া, তোমার ক্যাপাসিটি বের করছে।
কেন?
লোকজন ডাকতে গেছে, তোমাকে শ্মশানে নিয়ে গিয়ে চিতায় তুলে দেবে, আগুনে পুড়িয়ে মারবে তোমাকে।
কেন? শালা সর্বনাশ করেছে।
ক্যাপাসিটি।
আরে আমি জ্যান্ত মানুষ যদি আমাকে চিতাই তুলে তো আমি বাঁচবো রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এক কাজ কর, এক কাজ কর, এমন এমন একটা কথা বলবি যেন সারা অন্য আর ঘুরে যায়।
কি কি বলবো?
তুই বলবি, বন্ধু এই লাশটাকে নিয়ে যাবে এটা ঠিকই, কিন্তু তুমি এই লাশটাকে পোড়াবে না, কারণ এটা হচ্ছে সাপে কাটা রুগী, সাপে কাটা রুগী পোড়াইতে নাই। তুই বলবি, আর বলবি আমাদের একটা ব্যক্তিগত পুকুর আছে, আমাদের বংশে কেউ যদি মরে যায় সাপে কেটে, তাকে আমরা জলে ভাসাই না, নদীতেও ভাসাই না। আমাদের ব্যক্তিগত একটা পুকুর আছে, পুকুরে মাথাটা ডাঙার দিকে, পা দুটো জলের দিকে থুই আমরা ভাসিন দিই।
কি? এই মুখ পোড়া, এটা বিশ্বাস করবে?
যেন আবার ভুল করে বলিস না, মাথাটা জলের দিকে থুই দিও, জল খেয়ে কোন ধরে এইভাবে বলিস।
ঠিক আছে, তাই বলছি। বন্ধু, বন্ধু, তুমি তুমি ওকে শ্মশানে নিয়ে যেও না।
বন্ধে
আমি কি বলতে কি বলে ফেলেছি জানো?
কি তাহলে কি করে?
ও পান্তা ভাত খেয়ে মরেনি। ও কি করে মরেছে জানো তো? ওকে সাপে, মানে সাপে কেটে মরেছে। আর আমাদের একটা পূর্বপুরুষের নিয়ম আছে, যাদেরকে সাপে কাটে না তাদেরকে আমরা কোনোদিন পোড়াই না, আমরা কোনোদিন নদীতেও ভাসাই না।
হ্যাঁ কাটে বলো হরি।
একটা ব্যক্তিগত পুকুর আছে, সেই পুকুরে মাথাটা ডাঙার দিকে আর পাটা জলের দিকে রেখে মানে ভাসিয়ে দিই, এটা আমাদের নিয়ম।
ও হ্যাঁ পোড়াতে হয় না।
না না না,
ওমা, সাপে কাটলে তো কলার ভেউলাই করে ভাসিয়ে দিতে হয়,
শালা ব্যাপার কিছু একটা হয়েছে।
আমাদের বংশের নিয়ম ওটা নয় বান্ধবী।
তা ভাসিয়ে দেবো।
এই একবার বললো ঢ্যামনা পেঁয়াজ আর লঙ্কা খাই মেরেছে, এখন বলছে সাপে কেটেছে, তারপর বলছে পোড়াবো না। ব্যাপার কিছু আছে বন্ধে, পোড়াবো না, বেশ পোড়াবো না। লোকজনে খোঁজ করতে গেছিলাম, লোকজনও পাই নাই। তো একটা কাজ করলে হয় না, ও শালাকে তো আমি একলা নিয়ে যাওয়া সম্ভব হবে না। ও শালাকে টুকরো টুকরো করবো কাটিয়ে, যে বস্তায় ভরে মাথায় তুলে দেবো, নিয়ে চলে যাবো। পোড়াবো না, পুকুরে কাবাতে ফেলে দেবো, তুমি যেটা বললা। বেশ বেশ, তুই সর শালা মরা, অনেক মরা দেখেছিস শালা।
হ্যাঁ, তারপর মাথাগুলো ঠ্যাংগুলো এক জায়গায় রেখে।
পা থেকে শুরু করবো, শালাকে টুকরো টুকরো করে কাটবো, কাটে বস্তায় ভরে নিয়ে যাবো।
জয় মা কালী, জয় মা কালী।
শালা শালা আচ্ছা লোক রে, শালা আচ্ছা, শালা শালা আচ্ছা কাফের রে শালা।
শালা বেঈমান বন্ধু,
আরে শালা জ্যান্ত মানুষকে কিভাবে কাটছে দেখো
শালা আমি কাপের তুই সামান্য টাকার জন্য শালা মরতে কি চলেছিস?
শালা। এত শালা টাকার জন্য নিজে, টাকার জন্য তোমার নিজের বন্ধুকে কাটবে তুমি?
আর মরার অভিনয় করছিস? হ্যাঁ,
আমি নাহলে বাহানা করে বলেছি, তুমি শালা অরিজিনাল কাটতে গেছো।
ও তুমি বাহানা করে টাকা দেওয়ার ভয় তুমি মরে যাবা, তোমাকে কাটতে পারবো না কি?
বন্ধু কথায় কি বলে জানো, টাকা পয়সা দেখতে গোল, আর বন্ধুতে বন্ধুতে লাগাই গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
লোভে পাপ আর পাপে মৃত্যু। টাকা টাকা করো না বন্ধু, টাকা হচ্ছে দুনিয়ার ফাঁকা, আজ আছে কাল নাই।
হ্যাঁ হ্যাঁ
এক কাজ করো বন্ধু, গুনাহ করবো না, পাপ করবো না।
বল।
যে টাকা আমরা পেয়েছি আমি এখনো নষ্ট করি নাই।
আচ্ছা,
আমরা অনেক কিছু চেষ্টা করে দেখলাম কেউ কাউকে দেবো না, কিন্তু তা হয় না, দুজনেই খেটেছি
না
শোনো বন্ধু, ঠিকই বলেছে, টাকা কিন্তু সব সময় টাকার চিন্তা করলে ভালোবাসা থাকে না,
আমরা। ঠিক
ভালোবাসা থাকে না, ঠিক।
তাই বন্ধুত্ব নষ্ট হয়, টাকাতে অনেক কিছু নষ্ট হয়।
অনেক কিছু।
টাকা প্রয়োজনে দরকার, যেটুকু দরকার সেটুকু আমরা খরচ করবো, তাই না?
অবশ্যই অবশ্যই।